রংপুর শহরের হাজীপাড়া চামড়াপট্টি একসময় যা ছিল উত্তরবঙ্গের চামড়া ব্যবসার প্রাণকেন্দ্র। ঈদ এলেই মুখর হয়ে উঠত এলাকা, শতাধিক গুদামে জমা হতো হাজার হাজার চামড়া। কিন্তু এখন সেই চিত্র বদলে গেছে। চামড়া শিল্পের এমন পতনে হতাশ রংপুরের ব্যবসায়ীরা। বিস্তারিত মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী সাদিয়ার রহমান।
যেখানে একসময় চামড়ার স্তূপ থাকত, এখন সেখানে ব্যাটারি চালিত অটোরিকশার শোরুম, আবার কিছু রিকশার গ্যারেজও আছে। সেখানে চলছে গাড়িগুলোর মেরামতের কাজ। এজন্য চামড়া ব্যবসায়ীরা বলছেন, ন্যায্য দাম না পাওয়ার কারণে চামড়া বিক্রি করে লোকসান গুনতে হয়। ট্যানারি মালিকদের কাছে পাওনা আদায়ও হয়ে ওঠে না। সিন্ডিকেটের দৌরাত্ম্য ধ্বংস করে দিয়েছে এই শিল্পকে, আক্ষেপ করে বলছেন স্থানীয় ব্যবসায়ীরা।
সবাই রাস্তায় নেমে গেছে, কোটি কোটি টাকা। আমি নিজেও প্রায় দেড় কোটি দুই কোটি টাকা ধরা খাইছি। চামড়া একটি অর্থকারী সম্পদ, সেই সম্পদটাকে ধ্বংস করে দিয়েছি। এখন Bangladesh এ হান্ড্রেডের মধ্যে টেন পার্সেন্ট চামড়া ব্যবসায়ী নেই।
তিন হাজার চার হাজার টাকা করে কাঁচা চামড়া বিক্রি হইতো, সেই চামড়া এখন দুইশো টাকা, একশো টাকা, তিনশো টাকা বিক্রি হয়।
আগে এক একটি গুদামে দশ থেকে পনেরো জন লোক কাজ করত, এখন অনেকেই পেশা বদলে নিয়েছেন। কেউ চালাচ্ছেন অটোরিকশা, কেউ গ্যারেজ খুলেছেন, বলছেন এই পেশায় জড়িত শ্রমিকরা।
এখন লেবার তেমন একটা নাই, যেহেতু আমদানি কম, লোকজনও নাই।
চামড়া ব্যবসা বাদ দিয়ে আমরা অটোর দোকানে আছি।
ঠিক মতো মঙ্গলের কর্মচারী নাই, সবাই বিভিন্ন পেশায় জড়িত হয়ে গেছে।
কারণে অকারণে লবণের দাম অহেতুক বৃদ্ধি, চামড়া সংরক্ষণের সুযোগ সুবিধা না থাকা, সঠিক বাজার ব্যবস্থাপনার অভাবের কারণেই রংপুরের চামড়ার ধস বলছেন চামড়া মালিক সমিতির এই নেতা।
হঠাৎ করে দেশে কি এমন সমস্যা হলো যে একশো দেড়শো টাকা একটা পার বস্তায় লবণ দাম বাড়ে। যদি গভর্নমেন্ট একটু নজর দিত, এই ব্লুটা চালু করতো চামড়ার, তাহলে ইউরোপ আমাদের দেশে ঢুকে যাইতো।
চামড়ার গন্ধ হারিয়েছে হাজীপাড়া চামড়াপট্টি, এখন সেখানে ভর করেছে অটোরিকশার শব্দ। চামড়া শিল্পের সেই ঐতিহ্য ফিরিয়ে আনতে প্রয়োজন সংশ্লিষ্টদের সহযোগিতা ও প্রয়োজনীয় উদ্যোগ। Sadia Rahman, Ananda T V national desk.